আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধার জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ, জানব তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। গাজীপুরের শ্রীপুরে মুক্তিযোদ্ধার জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ভয়ভীতি দেখিয়ে ভিন্ন চৌহদ্দি, খতিয়ান, দাগ নম্বরের জমি জবরদখলের জন্য চক্রটি বেআইনিভাবে সক্রিয় রয়েছে। উপজেলার গাজীপুর ইউনিয়নের ফরিদপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা রহমত আলী মিলিটারির ছেলে ক্ষুদ্র ব্যবসায়ী জাহাঙ্গীর আলম জুয়েল এ বিষয়ে শ্রীপুর থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে পাঁচজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৩৫ জনকে অভিযুক্ত করা হয়েছে। তারা হলেন একই গ্রামের মৃত জুবেদ আলীর ছেলে আব্দুস সাত্তার, শহীদ মিয়া, আতিকুল, আসাদুল্লাহ, শহীদ মিয়ার ছেলে রাসেল। বিরোধীয় জমি উপজেলার মাওনা চৌহদ্দিস্থ SA 1674 খতিয়ানে, SA 27 নম্বর দাগে, RS 2343 খতিয়ানে, RS দাগ 5396 নম্বর খাতে জমির পরিমাণ 46%। অভিযোগের বিবরণ ও ভুক্তভোগীর পরিবারের সদস্যদের ভাষ্যমতে, অভিযুক্ত চক্রটি তাদের ভিন্ন দাগ ও খতিয়ানের জমিতে না গিয়ে অপেক্ষাকৃত দামি ও উঁচু জায়গার লোভে বীর মুক্তিযোদ্ধার জমি জবরদখলে মরিয়া হয়ে উঠেছে। ওই চক্রের বিরামহীন হুমকি ধুমকিতে ভুক্তভোগী পরিবারটি অসহায় হয়ে পড়েছে। পরিবারটি দাবি করছে, এতে তারা সহায় সম্বলহীন হয়ে পড়ছেন। অভিযুক্ত আব্দুস সাত্তার বলেন, আমার কাগজে খতিয়ান একটু ভুল আছে। তিনি আদালত ছাড়া কাউকে জমির কাগজপত্র দেখাতে রাজি হননি। শ্রীপুর থানার উপপরিদর্শক SI Monowar Hossain বলেন, অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। অভিযুক্তরা জোরপূর্বক বিরোধীয় জমিতে নির্মাণ কাজ করছেন। বিরোধী দলীয় জমির কাগজপত্র নিয়ে উভয় পক্ষকে থানায় আসার জন্য বলা হয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Joynal Abedin Mondal বলেন, মুক্তিযোদ্ধার ছেলের পক্ষ থেকে জমির দখল চেষ্টার অভিযোগ পেয়েছি। একজন পরিদর্শককে অভিযোগটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগের সত্যতা পেলে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।